হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা বাজায় আমি মানে একটু আগেই ঘুম থেকে উঠলাম। ওঠার পরেই দেখি এখানে আমার আম্মুর পায়েস অলরেডি হয়েই গিয়েছে। তো সকালবেলায় পায়েস রান্না করছে। তারপরে এদিক থেকে গরুর মাংস এনেছে আমার ছোট ভাইয়ে, ছয় কেজি গরুর মাংস এনেছে। আর ওখানে মানে ধুন্দুল কেটে রেখে দিয়েছে, ওগুলো ভাজি করবে আমার আম্মু। তো এই তো সব কিছু মানে রান্না বান্না করার জন্য এখানে কেটে কুটে মানে রেখে দিয়েছে। আর ওদিক থেকে আদা রসুন সব কিছুই ওগুলোও পেস্ট করা হয়ে গিয়েছে। তো আমি এখন হাত মুখ ধুয়েই তারপরে কিছুক্ষণ পরে এই দিক থেকে তো পায়েস হয়ে গিয়েছে। এখানে চার লিটার মিল্ক দিয়ে একদমই কম করে চাউল দিয়ে তারপরে এই পায়েসটুকু রান্না করেছে। অনেক বেশি টেস্টি হয়েছিল পায়েস। তো গ্রামের খাঁটি মিল্ক দিয়ে তারপরে পায়েস রান্না করেছে। তো এমনিতেও মিল্ক ভালো, তার মধ্যে চাউল হয়তোবা দেড় পোয়ার মতো দিয়েছিল। তো এই তো এদিক থেকে কালকের চিকেন আছে, তো এগুলো দিয়ে এখন মানে সকালবেলাকার খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে। তারপরে দুপুরবেলায় মাংস, গরুর মাংসগুলো রান্না করবে। তো এই তো এদিক থেকে মানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, আর আরও একদিক থেকে চিকেন গরম করা হচ্ছে। তো এগুলো দিয়ে মানে সকালবেলার খাওয়াটা কমপ্লিট হলো। তো আমি বাড়িতে আসার পর থেকে এত বেশি ঠান্ডার জন্য মানে বেশিরভাগ ঠান্ডা পেয়ে পেয়ে মানে গরমও পড়েছে অনেক, তারপরে ঠান্ডা পেয়ে মানে আমার অনেকটাই গলা খারাপ হয়ে গিয়েছে। তো একটু কষ্ট করে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। এই তো এখন মানে ওইগুলো খাওয়া দাওয়া করার পরে আমার মাসি আবার মাংস রান্না করবে এখন, মানে গরুর মাংসগুলো। তো ওগুলো দিয়ে তো সকালবেলা খাওয়া হলোই। এখন মানে বাইরে এত পরিমাণে গরম পড়েছে, বাপরে বাপ রোদ পড়েছে। তো এত রোদের মধ্যে হাত দিয়ে আর মাখানোর মানে রিস্কটা নিল না আমার মাসি। তো মাসি বলছে আমি এটা দিয়েই মাখিয়ে দিই, এতেও কিন্তু মিশবে। আর অনেকটাই পরিমাণে যেহেতু গরুর মাংস, তো গরুর মাংসের মধ্যে থেকে কিছুটা পরিমাণ উঠিয়ে রেখেছে। এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো গরুর মাংস এখানে আছে, আর বাকিটুকু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো এতটুকুই এখন রান্না করবে। তো মাসি রান্না করার সময় অনেকটা টেনশন করছিল, কারণ প্রেশার কুকারে রান্না করবে, আর প্রেশার কুকারে এত পরিমাণে মাংস মানে কিভাবে রান্না করবে সেটাই বলছিল। এই তো এদিক থেকে মানে কিছুক্ষণ আগেই যেহেতু সকালবেলায় এই মাংসগুলা কেটে ধুয়ে রেখে দেওয়া হয়েছিল, নিচের দিক থেকে একটু মানে রক্তর মতো জমা হয়েছিল লাল পানি, তো ওগুলোর জন্য আবারও পানি দিয়ে তারপরে আবারও ধুয়ে নিয়ে তারপরে এই যে ভালো করে মাখিয়ে নিল অন্য একটা ডিশের মধ্যে। তো এখানে ভালো করে মাখিয়ে জাখিয়ে তারপরে একটু সময় রেখে দিয়ে তারপরে এদিক থেকে প্রেশার কুকারের মধ্যে তেল আর পেঁয়াজ রসুন এগুলো সব কিছু মানে সোমবারের জন্য দিয়ে দিচ্ছে। সোমবার দিয়ে তারপরে রান্না করে নেবে। আর এগুলা লাল লাল করে ভেজে নেবে এখন। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিয়ে, আর প্রেশার কুকারটাও অনেকটা লম্বা ছিল, তো আমার বাড়ি মানে আম্মু এটার মধ্যেই কিন্তু সবসময় রান্না বান্না করে। আমি বলেছিলাম মাসিকে যে একবারে সব কিছু মাখিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে রান্না করে ফেলো, কিন্তু মাসি বলছিল না, একটু মানে পেঁয়াজ ভেজে তারপরে দিবে। আর এই তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিল এই যেগুলা মানে মাংস মাখিয়ে রেখে দিয়েছিল। তো মাখানোর সময়ে আদা রসুনের পেস্টও দিয়ে দিয়ে তারপর একসাথে মাখিয়ে দিয়েছিল। এই দেখুন এত লম্বা একটা কুকারের মধ্যেও তারপরেও মানে ভর্তি হয়ে গিয়েছে মাংস দিয়ে। এখন এটাই মানে ধুয়ে একটু পানি দিয়ে দিবে, আর বাকি মানে নাড়াচাড়া কষ্ট করে করে নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণ পরে যখন পানি উঠে যাবে তখন কিন্তু এতটা মানে কষ্ট হবে না। তো এখন একটু একটু করে নাড়াচাড়া করে করে তারপরে এই মাংসটা কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে মুখটা বন্ধ করে দিবে। তো এরপরে আর আমার কোনো ক্লিপ নেওয়া হয় নাই, আর রান্না করা শেষ। তারপরে আমি দেখছিলাম এই তো সুন্দর হয়েছিল, আর মাংসগুলো এতটা সুন্দর নরম হয়েছিল, খেতে তো সবাই খুবই মানে পছন্দ করেছে। আর মাখানো জাখানো মাংসগুলো ভালো ছিল, অনেক বড় একটা গরুর মাংস মানে জবাই করেছিল। তো আগের দিন আর কোনো ভিডিও নেওয়া হয় নাই, এটা হলো বুধবারের সকালের ভিডিও। তো বুধবারের সকালে আমি আগের দিন যে গরুর মাংসগুলো রান্না করেছিল সেখান থেকে কিছুটা পরিমাণে আলু দিয়েও রান্না করেছিল। তো সেখান থেকে আলু দিয়ে গরুর মাংস দিয়ে তো ভাবলাম কিছু মানে মুড়ি খাই, মুড়ি দিয়ে এভাবে মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তা আমি ওভাবে মাখিয়ে খেলাম। তারপরে মাসি আজকে বলছে যে আসার পর থেকে শুধু মাছ মাংস মাছ মাংস, তো আজকে কিছু ভর্তা খাবো, ওই জন্য এখানে কাঁচামরিচ রসুন এগুলো সুন্দর করে ভেজে নিয়েছে। তো আমাদের বাড়িতেই আবার বিলাতি ধনিয়া পাতা যে, তো বিলাতি ধনিয়া পাতা ওগুলো আছে, তো ওগুলো একবার তুলে এনে দিয়েছিল আমার আম্মু। তো ওখানে মানে একদমই কম পরিমাণে ছিল, ওই জন্য মাসি বলছিল যে এত কম পরিমাণে বেশি হবে না, তো মানুষ যেহেতু অনেকেই, তো সবাই ভর্তা খেতে পছন্দ করে, ওই জন্য মানে আমাকে বলছিল আবারও কয়টা পাতা এনে দিতে, তারপরে আমি আবারও কিছু পাতা এনে দিলাম। তো এখন আবার ওইটুকু মানে ভেজে নিচ্ছে, আগেরটুকু তো তুলে রেখে দিয়েছে। তারপরে কালি জিরার ভর্তা করবে আর তো বিলেতি ধনিয়ার পাতার ভর্তা করবে। ওই জন্য মানে সব কিছুই যা যা দরকার সব কিছু এখানে নিয়ে নিয়েছে। আর এই তো এখন মানে কিছু লতি তো ওগুলো তোলা হয়েছে, তো ওগুলো দিয়ে মানে বেছে নেওয়া হবে। তখন আমি আবার বলছিলাম এত কিছু একসাথে হয়তো বা খাওয়াও হবে না, তারপরেও মাংস আছে, আরও তরকারি সরকারিও যেগুলো আগের দিনে তো ওগুলো রয়ে গিয়েছে, তো মাছও ভাজা করা হয়েছে। তো এই তো এগুলো দিয়ে মানে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর এখন আর লতি রান্না করা হবে না, এখন শুধু আমি লতি বেছে তারপরে রেখে দিব। আর এই তো এখন খাবারের সময়, তো দুপুরবেলা আমরা সবাই মিলে এখন খেতে বসলাম। তো আমি এখনও বসি নাই, তো আমার মেসো বলছি বসছিল আর আমার আব্বু, তো আমার ছোট ভাই, ওরা সবাই খেতে বসছে। তো ভাবলাম একটু রেকর্ড করি, তো ওদের মানে ওগুলো রেকর্ড করতে করতে তারপরে আবারও আমার থালাটাও বেড়ে নিচ্ছে। তো সবাই মানে একজন একজন করে খেয়ে নিচ্ছিলাম, একজন একজন না যে কয়জন মানে বসার ছিল যেহেতু খাওয়ার সময়। তো ধনিয়া পাতার ভর্তাটা দুই ভাগে মানে আমার মাসি ভর্তা করেছে, কারণ কিছু আছে যে খুব বেশি ঝাল খেতে পছন্দ করে ভর্তার মধ্যে, আবার কিছু মানুষ আছে ঝাল খুব বেশি হলে খেতে পারে না। এদিক থেকে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে এগুলোও রান্না করেছে। তো যাই হোক, ওগুলো সব কিছু দিয়ে এখন খাওয়া দাওয়াটা হলো। তো আমার মেয়ে আবার এখানে একটু মানে কিতাব নিয়ে ঘাটাঘাটি করছিল, তো ওই টেডি বিয়ারটার মানে স্টিকারের মতো ছিল অন্য একটা পেজের মধ্যে, তো ওগুলোই মানে তুলে তুলে তারপরে ওই টেডি বিয়ারের মধ্যে লাগিয়েছিল। সেটা আমাকে দেখাচ্ছিল, দেখার জন্য মানে ডাকাডাকি করছিল। আসার পরে আমি এভাবে ওভাবে মানে দুই একটা পেজ দেখলাম যে আরও ওইভাবে স্টিকার লাগানো কোনো কিছু আছে নাকি, তো সেটা ছিল না। আর এই তো আগে আমার বাবাটাকে খাওয়ানোর ট্রাই করছিলাম, তো আমার বাবাটাই তো খেলো না। এখন আবার আমি খেতে বসলাম। তো আগে আর খাওয়া হয়েছিল না, মানে যেহেতু দু একদিন আগের ভিডিও, মানে সঠিক করে বলতেও পারছি না কখন খেলাম কখন কাকে খাওয়ালাম। এই তো এখন আবার দেখছি আমিই খাচ্ছি। তো আগের দিনের গরুর মাংস ওগুলো যেহেতু একটু নরম নরম হয়েছিল, ওগুলো আমার আম্মু একটু গরম করে তারপরে আমাকে দিল। আর এদিক থেকে ভর্তা, তো এগুলো দিয়ে দিয়েই তারপরে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো সবাই মিলে এভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমার মাসি আবার মানে আমার বাবাটাকে নিয়ে একটু খেলাধুলা করাচ্ছে। তো এভাবে খোলের মধ্যে বসিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ঘুরে কারা মানে ছোটোবেলায় খেলেছেন যারা গ্রামে, তো তারা সবাই জানবেন যে এভাবে খেলা যায়। আর বাচ্চারা এভাবে নিয়ে খেললে কিন্তু খুব সুন্দর করে চুপটি করে বসে থাকে, তো ওরা খুব মজা পায়। তাই তো এভাবে মাসি আবার সব কিছু মানে খোলের মধ্যে যেগুলো ওইগুলো যে থাকে, যেগুলো এখন কেটে দিল, ওই পাতাগুলো থাকা সহই মানে দেখছিলাম টেনে টেনে আমার খালাতো ভাই ও খেলছিল। তো তারপরে আবার মাসি দেখলাম ওইগুলো সব কিছু ছাড়িয়ে দিচ্ছে। আর এই তো দেখুন আমার বাবাটা কি সুন্দর করে বসে আছে। তো এই তো এভাবে এখন কিছু সময় খেলবে। তো আমিও অনেক বেশি এনজয় করেছি। আমার বাবাটা শেষে তো একটা বালিশ নিয়ে দিয়েছিল, সেটার মধ্যে শুয়ে শুয়েও খেলছিল। তো ওগুলো দেখে সবাই মানে অনেক হাসাহাসি করছিলাম। এই তো এখন আবার বিকেলবেলা আমরা একটু ঘোরার জন্য বেরোচ্ছিলাম, তখনই আবার আমার মাসি মানে মাসি না মেসো আর আমার আব্বু দুইজনে মানে বাজারে গিয়েছিল, সেখান থেকে আসলো। আমরা বেরোই মানে এখনই যাব, তো তখনই আসলো। আসার পরে মানে এখানে আমি আমরা পাকোড়া খাচ্ছি, পাকোড়া খেয়ে তারপরে ভাবলাম যাব। তো যেহেতু এই মাত্রই আসলো, তো মাসি তো এমনি এখনই বেরোতে পারছে না। তো এই তো আমরা এখন দাঁড়িয়ে কিছু সময় পাকোড়া সাকোড়া খেলাম, তারপরে এখন বেরিয়ে যাব। আর আমার মুখে দেখুন কি অবস্থা, আমি মুখের মধ্যে চাউলের গুঁড়া লাগিয়েছিলাম। চাউলের গুঁড়ার মধ্যে ছিল মানে একটু যে বড় বড় দানা থাকে, তো দেরি দেরি ছিল, তো আমি আর সেটার মাইন্ড করি নাই। আমি ওগুলো দিয়ে মুখের মধ্যে চাউলের গুঁড়া কাঁচা দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, আর মুখের মধ্যে একটু একটু ঘষে ঘষে লাগিয়েছিলাম। তো তার জন্য মানে ওই বড় দানাগুলাই আমার মুখে এভাবে কেটে কেটে গিয়েছে। আর যারা স্কিন কেয়ার করেন অনেক কিন্তু হুঁশিয়ার, আমি তো স্কিন কেয়ার করিই না, ওই জন্য খুব বেশি নলেজও নেই। তারপরেও দেখলাম চাউলের গুঁড়া লাগানো ভালো, তো আমি লাগালাম। আমি আর ওটা মাইন্ডই করিনি যে এই চাউলের গুঁড়ার মধ্যে বড় বড় দানা আছে। তো আমার এই মানে এই ক্ষতিটা হয়েছে, ওই জন্যই দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের এই ভুলটা না হয়। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে না ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।